তো চলো দেখতে থাকো। আর আমার দিদি চলে এসেছে।
জয় মা, জয় মা, জয় মা।
চলো আমি আর দিদি মিলেই বানাবো আজ। গুড মর্নিং, শুভ দীপাবলি। তো আজ হচ্ছে কালী পুজো, মানে আজ রাত্রে হচ্ছে কালী পুজো। তো আমার এখন স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আর রেডিও হয়ে নিয়েছি। তো এখন বেরোবো, আর কোথায় যাচ্ছি সেটা তোমরা আশা করি জানবেই, কারণ আমাদের গ্রামের বাড়িতে কালী পুজো, দুর্গা পুজো সবই আছে। তোমরা আগের আগের বছরের ব্লগগুলোতে দেখেছো আশা করি। তো এখন তাই গ্রামের বাড়ি যাব। তো চলো মাঝে রাস্তায় কার সঙ্গে দেখা হচ্ছে, কার সঙ্গে যাচ্ছি সবটাই তো দেখতে পাবে। আর আমি চেষ্টা করব আজকের আমার ফুল ব্লগটা তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা। তো চলো দেখতে থাকো। হ্যালো, তো এখন মল্লারপুর যাওয়ার জন্য অটোতে চেপে গেছি। তো চলো দেখতে থাকো। আর আমার দিদি চলে এসছে। কালীবাড়ি তো এখন চলে এসেছি, আর বাড়ি যাব, তারপর আবার পরে কালীবাড়ি আসবো, তখন দেখাবো। তো এখন আমরা সোমা পিসিদের ঠাকুর বাড়িতে বসে আছি। ভোগ রান্না বলতে কিছুই না, লুচির ভোগ হয় আর ওই ময়দা দিয়ে কলা দিয়ে বড়া হয় একটা, তো সেটাই করবো। আর ভোগের তো এখন দেখার কিছুই নেই, কারণ কি দেখানো যাবে না, কারণ কি এখন তো নিবেদন হয়নি ভোগ। তো চলো আমি আর দিদি মিলেই বানাবো আজ। তো ভোগ রান্না করা তো হয়ে গেছে, মানে মা কালীর ভোগ রান্না করা হয়ে গেছে আমার আর দিদির। তো তারপরে আমরা এসে খাওয়া দাওয়া করেছি এখন, আর এখন একটু রেস্ট করছি। বিকেলবেলায় আবার আলপনা দেওয়ার আছে। তো চলো আবার যখন বাইরে যাব তখন আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি। প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ
তো আলপনা দেওয়া হয়ে গেছে, এখন আলপনা দিয়ে চলে এসেছি। আর এরপরে আবার রেডি হয়ে যাব সন্ধ্যাবেলায় 14 প্রদীপ দেওয়ার জন্য। তো চলো, তো ফাইনালি রেডি হয়ে নিয়েছি আর এখন যাব 14 প্রদীপ দিতে। তো চলো, ভাবছি রক্ষাকালীতলাও একবার যাব। তো যদি যাই তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো, তো দেখতে থাকো।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে
14 প্রদীপ দেওয়া হয়ে গেছে, আর তারপরে এখন বেরিয়েছি ঠাকুর দেখতে। প্রথমেই সাধু বাবার কালীর কাছে এসেছি, এরপরে যাব শ্মশানবাসিনী ন্যাড়া কালী। এই পুজোয় বসে গেছে তো এখানে। সে হাই। তো আমরা এখন ওখানে বোম ফাটাচ্ছে।
সানা কই রে, কোথাও খুঁজে পাচ্ছি না ওকে।
তো আমরা নাড়াকালী দেখলাম, এবার যাব শ্মশানবাসিনী কালী মাকে দেখতে। তো চলো, এখন চললাম রক্ষা কালীতলা, আমি আর দিদি।
হ্যাঁ,
তো চলো, অন্ধকার রাস্তায় একা একা।
এটা একটা অন্যরকম ফিলিংস।
হ্যাঁ, যদিও রক্ষা কালীতলায়
ফার্স্ট টাইম, হ্যাঁ, একা একা রক্ষাকালীতলা আসা, তাও বাজছে ঘড়িতে 8টা, হ্যাঁ,
মানে রাত্রে একা একা আমরা এসছি, দিনের বেলায় একা একা এসছি, রাত্রে আসিনি, সন্ধ্যের পর আসিনি, কারণ এই রাস্তাগুলো পুরো অন্ধকারই থাকে।
রাত্রি 8টা 8:30 বাজছে, মানে আল রাস্তা, জমি রাস্তা।
হ্যাঁ, তো আজকে যেহেতু কালী পুজো, তা আজকে কিন্তু লোকজন আসা যাওয়া আছে, আর কালীতলায় তো প্রচুর আলো আছে এখন। তো চলো যাই। ফাইনালি রক্ষা কালীতলা চলে এসেছি আমরা। এখন মা রক্ষা কালীকে প্রণাম করব।
বলছি যাই, লাইটিং দেখ। হ্যাঁ, তো রক্ষাকালীতলায় প্রণাম করা হলো, আর এখন আবার ফিরছি আমরা বাড়ি। তো আমরা তো রক্ষাকালীতলা থেকে এসে তারপরে বাড়ি ফিরে লুচি টুচি খেয়েছিলাম, আজকে লুচি খেতে হয়। তো তারপরে বাড়িতেই বসেছিলাম, মন্দিরে পুজো শুরু হয়ে গেছে, তো এবার যাব। তো চলো গিয়ে দেখাচ্ছি পুজো কি হচ্ছে।
25 বার গণ, 25 বার গুনতে পারবি? পাপচ্ছন্তি পূর্বক শ্রীমদ্দক্ষিণ কালিকা প্রীতিকাম শ্রীমদ্দক্ষিণ কালিকা পূজাঙ্গীভূত হোম কর্মণি। ওম ক্রিং শ্রীমদ্দক্ষিণ কালিকায় স্বাহা। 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 ওম ক্রিং উবুর করে লয় চিত করে। হ্যাঁ,
ক্রিং দক্ষিণ কালিকায় স্বাহা। ওম ক্রিং দক্ষিণ।
আগে।
একটু ফাঁকা জায়গা থাকলে ভালো হতো।
হ্যাঁ ঠিক।
জয় মা, জয় মা, জয় মা।
এই
আগে আমার সম্পর্কে তোমাকে শান্তি দাও। হ্যাঁ,
এই শান্তি জল ঠিক আসবে আমার কাছে, vlog করলে শান্তি জল নিজে আমার কাছে চলে আসবে।
সব যত বয়স্ক মানুষ শান্তি দাও। দিতি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি বুদ্ধি লজ্জা ভগবান।
এ ভিডিওটা দেবা, আমরা দেখতে পাচ্ছি না।
হরি ওম শান্তি, হরি ওম শান্তি,
পেয়ে গেছি শান্তির জল। পেয়েছিস?
জয় মা, জয় মা, জয় মা।
পেয়েছ? আমরা হোমের ফোঁটা পেয়ে গিয়েছি। চুপ, আমার হোমের ফোঁটা গড় আছে। রানীমা। হ্যাঁ, তো কালী পুজো কমপ্লিট হয়ে গেছে, হোমের ফোঁটা নিয়ে নিয়েছি আর এখন বাড়ি চলে এসেছি। তো এখন বাজবে মোটামুটি 2:37 বাজছে। আজকের vlog এটুকুই থাকলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। আর অবশ্যই জানিও আমার কালী পুজোর ব্লগটা তোমাদের কেমন লাগলো। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। বাই।